Kolkata মেট্রোর বেহাল দশা, পরিকাঠামো মেরামতিতে তাই এবার মেট্রো জোর দিচ্ছে। একেবারে স্টেশন ধরে ধরে সেন্ট্রাল মেট্রো থেকে কবি সুভাষ স্টেশন অবধি কাজ চলবে। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির, রাইটসের সমীক্ষা হয় আর তার রিপোর্টের পরেই কি সিদ্ধান্ত নেওয়া হলো?
একেবারেই তাই। তার কারণ হচ্ছে গত কয়েকদিনও দেখতে পাওয়া গিয়েছে যে স্টেশন ভাঙতে হচ্ছে, দেখতে পাওয়া গিয়েছে যে স্টেশনের মধ্যে অঝোর ধারায় টানেলের মধ্যে জল ঢুকছে, লাইনে জল দাঁড়িয়ে থাকছে এবং এই অবস্থাতে পাতাল পথে মেট্রো চালানোটা বেশ সমস্যা তৈরি হচ্ছিল। এরই প্রেক্ষিতে টেন্ডার ডাকা হয়েছে এবং কবি সুভাষ থেকে কাজ হবে সেন্ট্রাল পর্যন্ত। 9 মাসের মধ্যে কাজ শেষ করতে বলা হয়েছে। একই সময়সীমা ধরাও হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশনকে সম্পূর্ণরূপে সারিয়ে নতুন রূপে নিয়ে আসার জন্য। মেট্রো কর্তৃপক্ষের বক্তব্য, এই কাজ তারা শেষ করলে যাত্রী পরিষেবা চালানোর ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। রাইটসের রিপোর্টে উল্লেখিত হয়েছে কোন কোন জায়গা কি কি ধরনের অসুবিধা হয়েছে, সেই অসুবিধাগুলোকে নির্দিষ্ট করেই এই কাজ করবে যে সংস্থা এর দায়িত্ব পাবে।
বেশ আবির।